আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। শেষ ভিডিও করে বাসায় চলে যাব। এইটা এটা সাফা মারওয়া, এই দেখেন ওই জায়গাতে শুরু করে এই তিন মিনা মিনারের মিনারের এখানে সাফা মারওয়া। আর ওই যে রাসুল সাল্লাহ সাল্লামের বাড়ি, আর এখানে হয়েছিল চাঁদ দুই খণ্ড। আর এই যে আবু জাহেলের বাথরুম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লামের বাড়ি জিয়ারত করা তৌফিক দিয়েছে। এই যে এইটা কিন্তু সাফা মারওয়া, ওই এক মিনার থেকে শুরু করে এই তিন মিনার দেখা যায় না, এখানে এসে এখান থেকে শুরু, আর ওই এক মিনারে ওখানে যে শেষ সাফা মারওয়া। এই এই তিনতলা, মনে নিচে উপর তিনতলা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের ভালো ভালো ভিডিও করে দিতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন ভালো ভালো ভিডিও করে দিতে পারি। আল্লাহ হাফেজ, বাই বাই।